আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমার এক শিষ্য আসছে, ও এমন কিছু জিনিস পেয়েছে, আলহামদুলিল্লাহ ভালো ভালো জিনিস পেয়েছে। তাই আজকে উনির সাথে আপনাদেরকে কিছু পরিচয় করায় দেব। যে আমার যত ছাত্র আছে যারা আশেপাশে থাকে তারা কিন্তু আমার কাছে আসতে পারে, আর তাদের সাক্ষাৎটা আমি নিয়ে থাকি। যে আমার অনেক শিষ্যরা বলে যে ওস্তাদজি আমি আমরা দেখতে চাই আপনার ছাত্রকে, তাই আমি এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আগে অনেক ভিডিও দিয়েছি, অনেকজনই সাধন করতে পারছে আলহামদুলিল্লাহ। কারণ সবাই তো আমার কাছে আসতে পারে না, কারণ দেশের বাইরে থাকে, কেউ সৌদি, মালয়েশিয়া, ইন্ডিয়া বিভিন্ন দেশে থাকে, তারা আসতে পারে না। বাংলাদেশে যারা আশপাশে থাকে বা যাদের আওয়ার মতন সমর্থ আছে আসতে পারে, তাদেরকে আমি ভিডিও করি। আর কিছু মানুষ আছে যে মুখের ফেস কিন্তু দেখাতে চায় না, তাই তাদেরকে বলি না যে আপনি ভিডিও করতেই হবে, কারণ জুলুম করা যাবে না। আর জুলুম করে কি আল্লাহ তাআলা কিন্তু পছন্দ করেন না। তাই আমি কারো জুলুম করি না। যদি কেউ ইচ্ছা করে বলে যে আমি ফেস দেখাবো, তাহলে শুধু তার ভিডিও আমি করি। তো যাই হোক, আজকে আসছে একজন ব্যক্তি, উনি আসছে হলো আপনার গাজীপুর থাকে, চৌরাস্তা ওখান থেকে আসছে। তো উনি দেশে বাড়ি কোথায় বা আমার কাছে যে শিক্ষা অর্জন করলো, যে কি পাইলো বা কি সাধন করলো বা কি আসলো, তাকে কি আমল দিছে বিস্তারিত উনি মুখে কিছু কথা শুনবো। তাই আমরা উনির সাথে এখন পরিচয় করায় দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কোথা থেকে আসছো?
যে আমি আমার দেশের বাড়ি নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা, গ্রামের নাম জারিয়া বাজার, নাটের কোনা।
হ্যাঁ,
তা আমি থাকি গাজীপুর চৌরাস্তায়।
চৌরাস্তা থাকো। আচ্ছা, তে তুমি আমার কাছ থেকে আমল নিয়েছো কতদিন আগে?
যে আমল নিছি, আমল করতেছি আজকে, আজকের দিন বাদে ছয় দিন আমল, আমল আজকের দিন বাদে ছয় দিন, ছয় দিন।
আজকে দিন ছয় দিন। আচ্ছা, তো তোমাকে আমি আমল দিছিলাম,
জি
তোমাকে কি কোরআনী আমল দিছি নাকি কুফরি মন্ত্র দিছি বলো?
না, কোরআনই আমল দিছেন,
যেটা দিছি তোমাকে সেটা কি কোরআনের ভিতরে আছে না কোরআনের বাহিরে?
কোরআনের ভিতরে আল্লাহর নামের উপরেই, আল্লাহর নামের উপরে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর নাম দিয়ে, আল্লাহর গুণীবাচক নাম দিয়ে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক দেয়।
কোরআনের। হ্যাঁ, আচ্ছা, তোমাকে যে আমলটা আমি দিছি এই আমলটা কি অনেক লম্বা না ছোট?
ছোট আমল
আচ্ছা, এটা পর থেকে তোমার কষ্ট লাগে?
না, কষ্ট লাগে না,
তোমাকে যে আমলটা আমি দিয়েছি এই আমলটা যে কোনো মানুষই করতে পারবে,
যে কেউ করতে পারবো, একদম সহজ।
একদম সহজ। আচ্ছা, তো যাই হোক, তুমি আমল করো আজকে কয়দিন? ছয় দিন।
ছয় দিন,
আচ্ছা, এই ছয় দিনে তুমি কি কি দেখছো, বা প্রথম দিন কি দেখছো বা দ্বিতীয় দিন কি দেখছো বা তোমার কে আসছে, এটা একটু বলো।
তিন দিন আমল করার পর দিন সকালে আমি এই প্রায় এগারোটা দশটার ভিতরে আমি দেখছি আমার কাছে আসছে দুইজন, দুইজন আসার পরে একজন কথা বলছে, একজনের সাথে কথাবার্তা হয়েছে, আর দুইজন বাদেও পিছনে বসা ছিল আরো পাঁচ ছয় জন, তারা কথাবার্তা বলে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটি কি হুজুর নাকি হুজুর ছাড়া?
হ্যাঁ, হুজুর হুজুর।
আর তোমার সাথে কথা বলছে উনি কি হুজুর?
আমার সাথে যিনি করছে তিনিও সাদা পাঞ্জাবিওয়ালা ছিল, যারা আছিল সবাই পাঞ্জাবিওয়ালা ছিল,
আচ্ছা, মাথায় কি পাগড়ি ছিল?
মাথায় টুপি ছিল।
টুপি ছিল। আচ্ছা, প্রথম দিন কয়জন দেখছো তুমি?
প্রথম দিন দেখছি আমি প্রায় সাতজনের মতো, সাত আট জনের মতো দেখছি।
আচ্ছা,
এর মধ্যে দুইজন আমার সামনাসামনি হয়েছে, একজন কথা বলছে, একজন কথা বলছে
একজন কথা বলছে। আচ্ছা, এলো প্রথম দিন তোমার দেখা।
প্রথম দিন।
দ্বিতীয়বার আর কয়দিন দিন দেখছো বলো?
দ্বিতীয় দিন বলতে পরের দিনই আমি আমলের মধ্যেই, না পরের দিন না, সেই দিনকে যেদিনকে সকালে দেখছি ওই দিনকে আবার আপনার আমলে বসার অবস্থায় আমি দুইজন যুবক হুজুর দেখছি আমার কাছে এসে বসছে, কথাবার্তা বলে নাই,
মানে কাছে এসে বসছে, কথা বলা নাই।
কথাবার্তা কথাবার্তা বলে নাই, তারা তারাই কথা বলছে
এটা আচ্ছা, এটা কি আমল চলাকালে?
আমল চলাকালীন।
আচ্ছা, তে এলো দুই দিন দেখলা, তারপরে আর দেখছো?
হ্যাঁ, তারপরের দিন দেখছি, তারপরের দিন আপনার একজন নারী রূপে, একজন মা রূপে আইছে।
হুম,
হ্যাঁ, তারপরে সে আমাকে কিছু একটা দিতে চাইছে, কিন্তু নেওয়ার সময়টুকু হয়নি, হয়নি।
আচ্ছা, পরে আর কি দেখছো?
তারপরে আবার দেখছি আরেকজন হুজুর আসছে, এই হুজুর আসে আমার মানে পরামর্শ দিছে, হ্যাঁ, কিছু কথাবার্তা হয়েছে তার সাথে, নেক আমল করার জন্য পরামর্শ দিছে,
হ্যাঁ, নেক আমল করার জন্য পরামর্শ দিছে।
পরামর্শ দিছে।
আচ্ছা, তে আরো দেখছো? এটা শেষ?
আবার আজকে একটা দেখছিলাম না, এই আমলের মাধ্যমে অনেক আরো অনেক আমি দেখছি, অনেক লোক দেখছি ভালো, মানে সাধারণ ভালো নামাজি, এরকম অনেক লোক দেখছি।
আচ্ছা, কথা।
হ্যাঁ, তারা তাদের সাথে আমার কথাবার্তা হয়নি।
আচ্ছা,
কথাবার্তা এই ছয়জন লোক দেখছি, ছয়জনের মধ্যে মোট তিনজনের সাথে আমার কথাবার্তা হয়েছে,
ছয় জনের মধ্যে তিনজনের সাথে কথা হয়েছে।
তিনজনের সাথে কথাবার্তা হয়েছে।
ছয় জন ধরে কি পুরুষ?
এই যে হ্যাঁ, ছয়জনের মধ্যে আপনার পাঁচজন পুরুষ, একজন মহিলা, সে মা রূপে আসছে।
একজন মহিলা মারুফ আসছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়া করছে, মেহেরবানি করছে, উনি দিক আল্লাহ তাআলা মেহেরবানি করে ভালো ভালো জিনিস দিছে। তা আসলে মেন কথা হলো কি, আমাদের চাওয়ার মধ্যে একটু বড় জিনিস। আমরা যদি আল্লাহ পাকের কাছে চাই যে আল্লাহ আমাকে ইমানদার, মুত্তাকিন, পরহেজগার এমন দাও, আল্লাহ তাই দিবে। এখন যদি আমরা লোভ লালসা করি বা বাজে মন্তব্য করি বা বাজে ই করি যে মানুষের ওই ক্ষতি হোক বা এইসব কোনো চিন্তাধারা করে না যে মানুষের ক্ষতি হোক না, এরকম কাজ করা যাবে না। আপনার উদ্দেশ্য হতে হবে ভালো, নিয়তটা হতে হবে ভালো, যেন যেই কাজ করলে আল্লাহ পাক সন্তুষ্ট হবে আপনার এই কাজের দ্বারা, এমন কাজের উদ্দেশ্য করতে হবে। আপনি যখন আমলে বসবেন, চাবেন আল্লাহর কাছে যে আল্লাহ ইমানদার, মুত্তাকিন, পরহেজগার আল্লাহ আমাকে দাও, তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে দিবে।
তো যাই হোক, উনি আসছে অনেক দূর থেকে, আজকে আবার চলে যাবে এখনই। তো যাই হোক, উনি প্রথম দিন কয়দিন দেখা পাইছেন?
প্রথম তিন দিন তিন দিন করার পরে আমি দেখছি সাত সাতজনের মধ্যে দেখছি এর মধ্যে দুইজন কথা বলছে।
তিন দিনের দিন না, এটা না, তিন দিনের মানে প্রথম যে দেখাটা পাইছেন সেটা কয় দিনের দিনে পাইছেন?
তিন দিন তিন দিন পর পাইছে,
তিন দিন পর পাইছেন। যাক আলহামদুলিল্লাহ, উনি প্রথমেই তিন দিনের দিন দেখা পাইছে আলহামদুলিল্লাহ।
তিন দিনের দিন তিন দিন পর চার দিনের দিন দেখা পাইছে।
ওর জন্য চার দিন দিন পাইছেন না? আচ্ছা যাক, চার দিনের দিন,
হ্যাঁ, তিন দিন পর আমল করার পরে পরদিন সকালে এগারোটা দশটার ভিতরে দেখা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, তো চার দিন দেখা পাইছি। যাই হোক, আপনারাও পাবেন যারা আমার ভিডিও দেখে আমল করেন। কিন্তু আমি বলবো আপনারা একজন উস্তাদ ধরে, উস্তাদের কাছে কিছু গোপন বিদ্যা আছে, শিক্ষা অর্জন করবেন। আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটা উস্তাদ ধরবেন, সে যেন ইসলামিক পথে হয়, কোরআনিক পন্থায় হয়, এমন উস্তাদ ধরবেন। তাছাড়া কিন্তু ধরবেন না। মন্ত্র তন্ত্র কুফরি করবেন না, যা করবেন কোরআন থেকে আমল করবেন। কোরআনের যে পাওয়ার, কোরআনী আমলের যে পাওয়ার, আপনি বিশ্বাস থেকে আমল করেন, আপনি একশো পার্সেন্ট সফল পাবেন, কিন্তু সন্দেহ করা যাবে না। তে যাই হোক, ভিডিও লম্বা হয়ে গেল। উনি যেন দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন উনি উনি যে নিয়ত করছে, আমার কাছে সব বলছে, না এক উদ্দেশ্যে মানুষের খেদমত করার জন্য এই সাধনগুলি বা এই শিক্ষাগুলি শিখতেছে, আল্লাহ তাআলা যেন উনির মনের আশা পূর্ণ করে, দোয়া করবেন। তো সকলের কাছে দোয়া চাই। তা যাই হোক, আজকে মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের খেদমত করতে পারি, আমার জন্য দোয়া রাখবেন সবাই।